দেখো বন্ধুরা, এটা কিন্তু মুরগির ছাল, ঠিক আছে? এইটা আমি নুন হলুদ দিয়ে আমি এটা জল দিইনি, জাস্ট এমনি কড়াই ফেলে এর মধ্যে থেকে অনেক তেল বের হবে, সেই জন্য এর মধ্যে আর জল দিলাম না। সামান্য হলুদ দিয়েছি আর নুন দিয়েছি সামান্য, বেশি দেবো না। দিয়ে এটাকে আমি তেলের মধ্যে একটু এর মধ্যে কড়ার মধ্যে ফেলে এটাকে গরম করে নিচ্ছি। মুরগির ছাল কে কে খেতে পছন্দ করো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। একটা কমেন্ট তোমাদের জন্য আমার ভালো লাগা থাকে, তোমাদের একটা কমেন্টে। কেউ যদি কমেন্ট করো তাহলে আমি তোমাদের নামটা চ্যানেলের মধ্যে নেব। আর আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছো অবশ্যই আমাকে জানিও আমার রেসিপিটা তোমাদের কেমন লাগলো, মুরগির ছালের রেসিপি। এটা যখন রান্না করব আমি কিন্তু জাস্ট পেঁয়াজ আর টমেটো দিয়ে রান্না করবো, এর মধ্যে আলু আমি দেবো না। অনেকজন আলু দিতে পছন্দ করো, বাট আমি আলু দেবো না। দেখো কত তেল বেরোচ্ছে, দেখতে পাচ্ছ? এই কড়াটা কিন্তু খুব লাকি, এটা কিন্তু ফাটে না জানো, খুব ভালো কড়া। এই ছালটা কিন্তু আমি তেলের মানে পেঁয়াজ টমেটো দিয়ে আমি ভেজে নিতে পারতাম, যে না এর মধ্যে একটা আষ্টে গন্ধ হয়, সেই জন্য আমি একটু কড়াই ফেলে হলুদ আর নুন দিয়ে আমি এটাকে একটু ইয়ে করে নিচ্ছি। এটা এবার নামিয়ে নেব। দেখো আমার কিন্তু কড়া থেকে পড়ে গেছে, ওইটা তুলবো না, ওইটা ওখানেই থাক। যে জিনিস পড়ে যায় একটা দুটো, সেই জিনিস তুলতে নেই। চলো গ্যাসটা আমি লিভিয়ে দিলাম।
হ্যালো বন্ধুরা, welcome Paromita's Lifestyle. দেখতে পাচ্ছ আজকের আমি মুরগির ছাল রান্না করব। এই যে দেখো, আমি কালকে এটা সিদ্ধ করে রেখেছিলাম, তো কালকের আমি রেসিপিটা বানাইনি, তো আজকে আমি শুরু করছি। এখানে তেল গরম হয়ে গেছে, আর এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর এখানে রয়েছে একটা ছোট টমেটো। আলুটা অবশ্য আমি দেবো না, আলুটা আমি না দিয়ে বানাবো। আলুটা তোমরা এই ফুলটা কে কে চেনো? এর নাম হচ্ছে যুক্তি ফুল। একটু হালকা তেতো হয় কিন্তু বাট খেতে কিন্তু খুব মিষ্টি, খেতে খুব সুন্দর। যে যে খাও, যাদের যদি গাছ থাকে তো আমাকে জানিও যুক্তি ফুল কেমন খেতে। এর মধ্যে কুচানো লঙ্কা দেব। এই যে কুচিয়ে নিয়েছি দুটো লঙ্কা। কেউ যদি শুকনো লঙ্কা পছন্দ করো শুকনো লঙ্কাও দিতে পারো। তারপরে পেঁয়াজটা দিয়ে দেব, সামান্য এর মধ্যে আদা পেস্ট দেবো। পেঁয়াজটা হালকা বাদামি কালার হলে তোমাদের দেখাচ্ছি। কে কে মুরগির ছাল খেতে পছন্দ করো অবশ্যই আমাকে জানিও। মুরগির ছাল খেতে কিন্তু হেভি লাগে গরম ভাতের সাথে। গ্যাসটা একটু বাড়িয়ে নিলাম। আর এই যুক্তি ফুলগুলো কেটে নেব। এই যে দেখতে পাচ্ছ যুক্তি ফুল, এরম করে ধরবে আর এই মুখটাকে এরম করে ধরবে, ধরে বটির সাহায্যে কেটে নেবে। দেখো পেঁয়াজটা হালকা বাদামি কালার এসে গেছে। এবার এর মধ্যে আমি দেব ছালটা। ছালটা থেকে কিন্তু অনেক তেল আছে, এই যে ছালটা আমি দিয়ে দিলাম। এমনি ছাল থেকে অনেকটা তেল বের হয়। গ্যাসটা একটু আস্তে করে নিলাম।
একটু হালকা তেলের মধ্যে ভেজে নেব। জমে গেছে, ফ্রিজে ছিল না বন্ধুরা, জমে গেছে। কালকে রেসিপিটা আমি করতে পারিনি, কালকে দেখলাম অনেকটা তরকারি ছিল, তাই ভাবলাম যে থাক এটা ফ্রিজে তুলে দিই, কালকের এটা আবার রান্না করব। এবার এখানে আমি দেব টমেটোটা দিয়ে দেব। কত তেল বেরিয়েছে দেখো বন্ধুরা। এর মধ্যে কালকে আমি নুন দিয়ে সিদ্ধ করেছি, আর নুনটা এখন আমি দেব না। আর মশলা নিয়েছি আদা রসুন বাটা অল্প নিয়েছি 1 চামচ, আর হলুদ গুঁড়ো নিয়েছি হাফ চামচ, লঙ্কার গুঁড়ো নিয়েছি 1 চামচ। এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো, এটা অ্যাকচুয়ালি তরকারি হচ্ছে, মানে হালকা এ হবে ভাজা ভাজা। নুন আমি পরে চেখে দেখবো, যদি নুন হয়ে যায় তাহলে আর নুন দেবো না। গ্যাসটা বাড়িয়ে দিলাম। আর এখানে দেখো তিতকামড়া ফুল আমার কাটা হয়ে গেছে। আজকে তিতকামড়া ফুল ভাজা আলু দিয়ে ভাজবো, আর সাথে ছাল ভাজা। বন্ধুরা আমার ভিডিও যে যেখান থেকে দেখছো আমাকে কমেন্টে জানিও। আর এই ভিডিওটা কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। আর কেউ যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর যদি ফেসবুক থেকে দেখে নিও তাহলে আমার চ্যানেলটাকে আমাকে ফলো করে নিও, আর বেশি বেশি করে শেয়ার করো। তোমাদের একটা ফলো একটা শেয়ার আমার জন্য মানে মনটাকে আনন্দ করে দেয়। কেন একটা ভিডিও বানাতে যতটা কষ্ট লাগে ততটাই কিন্তু আনন্দ লাগে যদি তোমরা এই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো। কষ্টটা বড় জিনিস না, কিন্তু খুশিটা লাগে যে তোমাদের সামনে নতুন নতুন ভিডিও আনতে পারি। দেখো বন্ধুরা কত তেল বেরিয়েছে খালি, তাও আমি অল্প তেল দিয়ে ভেজেছি। দেখো আমার এখানে ছাল ভাজা হয়ে গেছে আর অনেকটা তেল বেরিয়েছে। একটু তেলটাকে আমি ছেঁকে নেব, কেন এত তেল খাওয়া ভালো না, তাই না বন্ধুরা? তেলটাকে আমি ছেঁকে নেব। আর দেখো রান্নাটা তোমরা দেখেই বুঝতে পারছো, কাছে নিয়ে দেখাই, দেখো অসাধারণ হয়েছে। এই ছাল ভাজা কাদের কাদের ভালো লাগে অবশ্যই আমাকে জানিও। ছাল ভাজা কিন্তু খেতে খুব সুন্দর।
এটা আমার চ্যানেলের নতুন রেসিপি, বাট আমরা অনেকবার তৈরি করে খেয়েছি, কিন্তু কোনোদিন ছাড়া হয়নি রান্নাটা। আজকের আমার দিদি বলল চল রান্নাটা আজকে ছাড়াই যাক। এটা একটা বাটিতে আমি ঢেলে নেব। দেখো এখানে আমি তিতকামড়া ফুল ভাজবো। আলুটা দিয়ে দেবো, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা একটা চিড়ে দিয়েছি। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে সামান্য নুন দেব আর সামান্য হলুদ। ছোট্ট চামচের এক চামচ আমি দিয়ে দিলাম নুন। আর এখানে আমার ছাল ভাজা হয়ে গেছে। আমি চেষ্টা করব নতুন নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসা, যেইগুলো সাধারণত আমরা খুব কম পাই। আমরা কষ্টর জন্য এই যে মুরগির ছাল এনে গরম জলে করে সেটাকে ছাড়ানো, এটা অনেকটাই কষ্টর জিনিস। একদিন ওই ছাড়ানোটাও দেখাবো আমি, ওটা অনেকটা সময় চলে যায়। এবার দিয়ে দেবো তিতকুমড়া ফুলটা। এর নাম হচ্ছে তিতকুমড়া ফুল, আবার যুক্তি ফুল। কেউ কেউ বলে যুক্তি ফুল, কেউ কেউ বলে তিতকুমড়া ফুল। এবারে এটা হালকা করে ভেজে নেব। এটা সত্যি খেতে সুন্দর, অসাধারণ খেতে লাগে, কিন্তু তেতো আছে, উচ্ছের মতন তেতো আছে। আর সামান্য হলুদ দিয়ে দেবো। আমার তো যুক্তি ফুল খুব ভালো লাগে, এটা নতুন একটা ফুল আর খেতেও ভালো লাগে। এই যে দেখো চামচের মধ্যে হলুদ আছে, সামান্য দিয়েছি, বেশি দিইনি।
দেখো আমি তিতকুমড়া ফুল এখনও ভাজছি। আলুটা অ্যাকচুয়ালি আমার বড় বড় হয়ে গেছে, তো তোমরা চাইবে একটু ছোট ছোট করতে, যত ছোট করবে তত তাড়াতাড়ি সিদ্ধ হবে। দেখো বন্ধুরা, তিতকুমড়া ফুল ভাজা হয়ে গেছে। দেখো, দেখেছো কি সুন্দর ভাজা হয়েছে, সামনে নিয়ে এসে তোমাদের দেখাই। আমার ভিডিও যদি তোমাদের একটুও কোথাও ভালো থেকে থাকে, লেগে থাকে, আর কোথাও যদি একটু খারাপ লেগে থাকে, তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। টাটা, বাই বাই, আবার পরে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে তোমাদের সাথে।